হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে মাঞ্চুরিয়ানের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমরা বাইরে কোথাও গেলে বা কিছু খেতে ইচ্ছে করলে আমরা বাইরে কিন্তু মাঞ্চুরিয়ানটা ফার্স্টে অর্ডার করে থাকি। বাড়িতে রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে আপনারা বাড়িতে ওই স্বাদে মাঞ্চুরিয়ান করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিছু টিপস থাকবে যেটাতে আপনাদের খুব সহজ হবে, কিভাবে মাঞ্চুরিয়ানটা আপনাদের পারফেক্ট হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে আমি এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি। বাঁধাকপিকে আমি ভালো করে ছোট ছোট টুকরো করে চপারে আমি চপ করে নেব। আপনারা যদি চান তো সেক্ষেত্রে আপনারা কেটে নিতে পারেন। যদি আপনাদের কাছে চপার না থাকে তাহলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। আর এইভাবে কিন্তু ছোট ছোট করে কাটবেন, তবেই কিন্তু ভালো হবে। এরপর আমি সব বাঁধাকপিকে ভালো করে চপারে চপ করে পরে এর মধ্যে আমি লবণ অ্যাড করে ভালো করে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি রেস্টে রেখে দেবো, যাতে বাঁধাকপির মধ্যে যত জল থাকে সব যাতে বেরিয়ে যায়। এখানে আমার দশ মিনিট হয়ে গেছে। আমি এখানে ঢাকা খুলে আমি এখানে হাতের তালুর সাহায্যে ভালো করে দেবে নেব, যাতে বাঁধাকপির মধ্যে জল না থাকে। দেখুন, এভাবে কিন্তু বাঁধাকপিটাকে আমাদেরকে দাবতে হবে। বা আপনারা আরেক কাজ করতে পারেন, সুতির কোনো কাপড়ে বাঁধাকপিটাকে পুরো অ্যাড করে ভালো করে নিংড়ে নিতে পারেন। তাহলে দেখবেন খুব কম সময়ের মধ্যে কিন্তু বাঁধাকপির মধ্যে যতটা জল থাকবে সব কিন্তু বেরিয়ে যাবে। আর আপনাদের কাছে যদি চোপার না থাকে কিন্তু আপনারা গ্রেটারের সাহায্যে করতে পারেন। আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে রাখবো, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই ওটা কিনে নিতে পারেন। আপনারা অফলাইন বা অনলাইনে খুব সহজেই কিন্তু চপে চপারটা পেয়ে যাবেন। দেখুন, এখানে আমি সব বাঁধাকপিটা যত জল ছিল হাতের সাহায্যে নিংড়ে নিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে। এইভাবে যদি জল থাকে কিন্তু তাহলে পারফেক্ট হবে না, অবশ্যই কিন্তু জলটা আমাদেরকে বার করে নিতে হবে। দেখুন, এখানে বাঁধাকপির গায়ে কিন্তু একটু জল নেই, আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। এরপর আমি এখানে গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর তার সাথে আমি একটা পেঁয়াজকে ভালো করে চপারের সাহায্যে চপ করে নিয়েছি। এরপর আমি এখানে লবণ অ্যাড করলাম, তার সাথে এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আদা রসুন কাঁচা লঙ্কাকে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি সেটা অ্যাড করে দিলাম। আর বড় চামচে এক চামচ কর্নফ্লাওয়ার আর অ্যাড করে দেবো। এরপর হাতের সাহায্যে ভালো করে আমরা কিন্তু মেখে নেব। এখানে আমি পেঁয়াজটা একটা মিডিয়াম সাইজের ছোট পেঁয়াজ আমি অ্যাড করেছি, ক্যাপসিকাম একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম অ্যাড করেছি, কাঁচা লঙ্কা দুটো অ্যাড করেছি। আপনাদের নিজেদের মতন করে ভালো করে অ্যাড করে নেবেন। এরপর হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে এভাবে গোল গোল আকারে আমরা তৈরি করে নেব। প্রত্যেকটা করে নেওয়ার পর এক একটা পাত্রে আমি রেখে নিচ্ছি। আপনারা এভাবে গোল গোল করে আপনারা কিন্তু করবেন, দেখবেন হাতে কোনো জল লাগছে না। আর এভাবে যদি আপনারা করেন তো দেখবেন একদম রেস্টুরেন্টের মতন পারফেক্ট হয়েছে, আর তার স্বাদ কিন্তু অনেকটাই ভালো, যেহেতু আপনারা বাড়িতে বানাবেন।
এরপর গ্যাসে আমি কড়াই চাপিয়ে তার মধ্যে কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি এখানে সাদা তেল অ্যাড করে দিয়েছি। এরপর যে মাঞ্চুরিয়ান বলগুলো আমি তৈরি করে রেখেছিলাম সব এক এক করে অ্যাড করে দেবো। এক পাশটা ভালো করে ভাজা হয়ে গেলে ওপর থেকে এভাবে তেল অ্যাড করে দেবো, তাহলে দেখবেন খুব ক্রিস্পি হয়ে যাচ্ছে। এভাবে তেল অ্যাড করে দেখবেন, তারপর এক এক করে পাল্টে নেব। আমরা আমি কিন্তু এখানে মাঞ্চুরিয়ানটাকে লো টু হাই মিডিয়ামে ভালো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত মাঞ্চুরিয়ানের গায়ে একটু গোল্ডেন ব্রাউন কালার না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে মাঞ্চুরিয়ানটাকে ভালো করে ভাজতে হবে। দু পাশটাই ভালো করে আমাদেরকে ভেজে নিতে হবে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন যে তোমাদের কেমন লাগলো এই মাঞ্চুরিয়ানটা। আর একবার বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। দেখুন আমার এখানে দু পাশটাই খুব ভালোভাবে গোল্ডেন লাল হয়ে এসেছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর আমি সব মাঞ্চুরিয়ানগুলো একটা পাত্রে তুলে রেখে নিচ্ছি। আপনাদের যদি বিকেলেও কিছু খেতে ইচ্ছে করে তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন, বা রাইস খাওয়ার আগেও কিন্তু আপনারা এটা করতে পারেন। কোনো আত্মীয় এলেন তখনও কিন্তু আপনারা এইভাবে মাঞ্চুরিয়ান বানাতে পারেন। এরপর ওই কড়াইয়ে তেলটা কমিয়ে তার মধ্যে রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচিকে এ অ্যাড করে ভালো করে দু তিন মিনিট নাড়াচাড়া করব। আমাদেরকে এখানে কিন্তু গোল্ডেন লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু সতে করব। এরপর আমি এখানে ক্যাপসিকামকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকাম অ্যাড করে দিলাম। তার সাথে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, আর ধনে পাতার যে ডান্টিটা হয় সেটাও অ্যাড করে দিলাম, তার সাথে ধনে পাতাও অ্যাড করে দিলাম। এরপর এক দু মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব হাই ফ্লেমে। আমাদের কিন্তু এটা হাই ফ্লেমে নাড়াচাড়া করতে হবে। এরপর ওপর থেকে একটু লবণ অ্যাড করে দিলাম। আর আমি আরেকদিকে আরেকটা পাত্রে এক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে তার মধ্যে নর্মাল জল অ্যাড করে ভালো করে মিশ্রণটা তৈরি করে নেব। এই মিশ্রণটা আমরা ওইখানে অ্যাড করব, সেই জন্য এই মিশ্রণটা ভালো করে আমাদেরকে তৈরি করে নিতে হবে। এখানে আমার দু মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এরপর আমি দু চামচ টমেটো কেচাপ, এক চামচ রেড চিলি সস আর হাফ চামচের মতন আমি সয়া সস অ্যাড করে দিলাম। তার সাথে যে কর্নফ্লাওয়ার জলটা তৈরি করে রেখেছিলাম সেটাও আমি কিন্তু এখানে অ্যাড করে তার সাথে ছোট চামচের এক চামচ ভিনিগার অ্যাড করে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, এমন কোনো ব্যাপার নেই যে আপনাদেরকে দিতে হবে। ভিনিগার না দিলেও কিন্তু সেই স্বাদটাই আপনারা পাবেন। যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এরপর হাই ফ্লেমে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যে মাঞ্চুরিয়ান বলগুলো আমরা ভেজে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেবো। এটা কি আপনারা শুধুই খেতে পারেন, শুধু খেতেও কিন্তু অসাধারণ লাগে। এরপর মাঞ্চুরিয়ান বলগুলি অ্যাড করে দেওয়ার পর ওপর থেকে একটু ধনেপাতা অ্যাড করে দেবো আর হাই ফ্লেমে এক দু মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে খুব গ্রেভি গ্রেভি ভাবে মাঞ্চুরিয়ানটা করেছি, আপনারা অবশ্যই এভাবে করবেন, দেখবেন একদম রেস্টুরেন্টের মতন আপনি স্বাদটা পেয়েছেন। এভাবে যদি একবার মাঞ্চুরিয়ান বানান তাহলে দেখবেন রেস্টুরেন্টের মতন একদম পারফেক্ট বাড়িতেই সেই স্বাদটা আপনারা পেয়েছেন। এরপর আমি ওপর থেকে একটু পেঁয়াজ কুচি, তার সাথে ধনেপাতা আর বাঁধাকপি অ্যাড করেছি। সবগুলো লম্বা লম্বা করে কেটে দিয়েছি, তাতে দেখতে ভালো লাগে। আশা করি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এরপর যখনই রেস্টুরেন্ট যাবেন তখন কিন্তু আর খেতে চাইবেন না, বাড়িতে এত পারফেক্ট আপনারা বানাতে পারবেন।